আসসালামু আলাইকুম, আমি pet lover sraboni. আজ আমি কোনো খরগোশের ভিডিও নিয়ে আসিনি, আজ একটু ডিফারেন্ট ভিডিও নিয়ে আসছি। আমার পাশের বাসার ওই যে দেখা যাচ্ছে চারতলা আমার বাসা, তো চারতলার নিচে ওইখানে একটি টিনের একটা বাড়ি আছে। ওইখানে ওই বাড়িটার আশেপাশে পিছনে অনেক ময়লা আবর্জনা। এখানে অনেকগুলো বিড়াল ছানা, বড় বিড়াল, ছোট বিড়াল আছে, যে বিড়ালগুলো অনেক ক্ষুধার্ত থাকে সব সময়। ওইখানকার মানুষগুলো তারাই খুব দরিদ্র, বিড়ালগুলোকে তেমন খাবার দেয় না, আর এটা তারাও পালন করে না, এগুলো বাড়ির আশেপাশেই থাকে। তো আজ আমি এই বিড়ালের জন্য কিছু খাবার নিয়ে যাব। প্রায় সময় আমি এই বিড়ালগুলোকে খাবার দিয়ে আসি। তো চলুন, আজকে আমি ভিডিওতে এই জন্য করে নিলাম যে আশেপাশে অনেক বিড়াল, কুকুর, পশু পাখি থাকে যারা অনেক ক্ষুধার্ত। তা আমরা তো অনেক সময় অনেক খাবার আমাদের নষ্ট হয়, জুঠা হয়ে যায়, এগুলো আমরা ফেলে দিই ডাস্টবিনে। তো সেই ক্ষেত্রে সেই খাবারগুলো আমরা না ফেলে আমাদের আশেপাশের পশু পাখিগুলো, হাঁস মুরগি অথবা কুকুর বিড়াল, এগুলোকে দিতে পারি। আজ আমি ওই বিড়ালগুলোর জন্য কিছু খাবার নিয়ে যাব। তো খাবারগুলো আমি শুরুতেই বাসা থেকে মাছের ঝোল, ভাত একসাথে মিক্সড করে মেখে তারপরে বক্সে করে নিয়ে যাচ্ছি। আর সাথে হচ্ছে যে আমাদের খাবারের পর যে মাছের কাঁটা বা মাছের যেই জুঠা অংশগুলো ছিল সেগুলো আমি ফেলে নিই, সেগুলো আমি নিয়ে নিচ্ছি ওদেরকে দেওয়ার জন্য। তো শুরুতেই আমার বেবি বিড়ালের জন্য খাবার নিয়ে রেডি, ও যাচ্ছে।
I give this kitty food and let's go and give. Let's go. Come on. There's food. Let's go. Come on. Come. Follow. We already come that this has lots of kitty tiny baby. Let's go. Let's get the food. Kitty on like this. Let's go. New rose.
বিড়ালের বাচ্চাগুলি এমন এমন কর্নারে লুকিয়ে আছে, এগুলোকে ধরতেও পারি না। তো দেখি একটা কাগজ খাবার দিয়ে এগুলো সামনে আসে কিনা খাবার খেতে। আহারে, বিড়ালের বাচ্চাটাকে দেখে খুবই কষ্ট লাগছে। এই শীতের মধ্যে বাচ্চাগুলো ঠিকমতো খাবারও খেতে পারে না, খুবই খারাপ অবস্থা বিড়ালের বাচ্চাগুলোর। ছাদের উপরে মা বিড়ালটাকে দেখে এটাকে অনেকবার আনার চেষ্টা করেছি, কিন্তু এটা নিচে নেমে আসতেছে না। আমি এই ছাদের উপরেই এটাকে খাবার দিয়েছি। আয় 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 বাবা, যত ডাকি ততই জোরে দৌড়াতে থাকে। তো মা বিড়ালটাকে অবশেষে পেয়েছি, ছাদে একটু খাবার দিয়েছিলাম, ওইখান থেকে দেখে আবার নিচে নেমে আসছে, ওকে খাবার দিলাম। বিড়ালগুলো, বাকি সব বিড়ালগুলো খুঁজে পাচ্ছি না, সব ভাঙা বাড়ির ভিতরে লুকায় আছে আমাকে দেখে। তা আমি বিড়ালগুলোকে খুঁজে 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 যখন যে বিড়ালটাকে পাচ্ছি সামনে, সেটাকে একটু একটু করে খাবার দিচ্ছি।
কত খাবারই আমাদের এরকম নষ্ট হয়, জুঠা খাবার, তো সেগুলো তো আমরা অলরেডি ফেলে দেই ডাস্টবিনে। একটু কষ্ট হলেও যদি আমরা আশেপাশে পশু পাখিগুলোকে একটু খাবারটা দেই, এতে করে মনে হয় ওই ক্ষুধার্ত প্রাণীগুলোর অন্তত প্রাণটা বেঁচে যাবে।
এখানে অনেকগুলো বিড়াল আছে, ছোট জিরো সাইজের বাচ্চা হবে 5টি, আর মাঝারি সাইজের এই সাইজের বিড়ালের বাচ্চা হচ্ছে 5টি, আর বড় মা বাবা অ্যাডাল্টগুলো আছে প্রায় 4-5টার উপরে। দেখুন বিড়ালের বাচ্চাগুলো খাবারের অভাবে শুকিয়ে কি অবস্থা হয়েছে। আমার হাতে খাবার দেখে একটি বিড়াল আরেকটি বিড়ালকে কিভাবে শব্দ করে ডাকছে দেখুন।
ব্রাউন কালারের বিড়ালটা কিভাবে শব্দ করে একটা একটি করে বিড়াল ডেকে নিয়ে আসতেছে দেখুন।
আয় আয়।
খাবার পেয়ে মনে হয় এই ব্রাউন কালার বিড়ালটা এতই খুশি যে নিজেও খাচ্ছে, আবার সাথে ওর সঙ্গীগুলোকেও ডেকে নিয়ে আসছে। আমি মনে হয় ওদেরকে একটু একটু করে পোষ মানাতে পারতেছি, কারণ প্রায় কিছুদিন ধরেই যখন আমি বিড়ালগুলোকে এখানে দেখি দেখে আমি ওদেরকে খুবই মায়া হলো। তো আমি বাসা থেকে প্রায় সময় খাবার এনে ওদেরকে আমি দিয়ে যাই। তো অনেক সময় অনেকগুলো বিড়াল তো সবগুলো বিড়াল আমাকে চিনতে পারে না হয়তো, কারণ সবগুলো বিড়ালকে তো আর একসাথে পাই না, যখন যেটাকে পাই তখন সেটাকে দেই। তো এখন আমি ওদের সামনেই বসে আছি, তো এখন কিন্তু ওরা আমাকে দেখে পালায় না, ওরা আমার কাছে, আমি বসে বসে ওদেরকে খাবারগুলো দিচ্ছিলাম, পিছন দিয়ে ওরা আমার ঘুরঘুর করতেছে। এখন আর আমাকে ওরা ভয় পায় না।
আমাদের আশেপাশে থাকা এই সমস্ত বোবা প্রাণীগুলো না খেয়ে রাস্তায় পড়ে থাকে। তো এই সমস্ত প্রাণীগুলোকে যদি আমরা অবহেলা না করে ওদেরকে একটু খাবার দেই, এদের করে ওদের জীবনটাও বেঁচে থাকে। বিড়ালগুলোকে আমি প্রতিদিনই দেখি, তো যতই বিড়ালগুলোকে আমি দেখি ততই ওদের প্রতি আমার মায়াটা বেশি কাজ করছে। আমি প্রতিদিনই চেষ্টা করি কিছু না কিছু খাবার নিয়ে বাচ্চাগুলোকে, এমনকি বড় বিড়ালগুলোকে দিয়ে আসি। তো আমি এই জন্যে আপনাদের সাথে এটা শেয়ার করলাম যে এরকম আশেপাশে অনেক বোবা প্রাণী আছে, খাবারের অভাবে ওরা মারা যাচ্ছে। তো সেই সমস্ত বোবা প্রাণীগুলোকে আমরা যদি অবহেলা না করে একটু খাবার ওদেরকে দেই, এতে করে অন্তত এই বোবা প্রাণীগুলোর জীবনটা বেঁচে থাকতে পারে আমাদের জন্য। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। নেক্সট কোনো ভিডিও পাওয়া আগ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।